কবিতা সাধ, কলমে শুভা রায়, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। আবার আমি ছোট্ট মেয়ে হব, ফিরব আমার সেই ছোট্ট গায়ে। ছড়িয়ে যেথা আছে সোনার স্মৃতি, মেঠো সরু পথের ডাইনে বাঁয়ে। সেথা আমি আবার ফিরে পাব হারিয়ে যাওয়া আমার বাবা মাকে। সাঁঝের বেলায় অস্ত রবির সাথে লুকোচুরি খেলবো পাতার ফাঁকে। বন্ধুরা সব অপেক্ষাতে আছে, উঠবে জমে বুড়ি বসন্ত খেলা। ইলশে গুড়ি জড়িয়ে সারা গায়ে পুতুল কিনতে যাব রথের মেলা। বন্যা হলে ভাসবো আবার ভেলায়, কুল হারিয়ে নিরুদ্দেশে যাব। আমার বাড়ির উঠোন জোড়া স্নেহ জানি আমি আবার ফিরে পাব। ধন্যবাদ।